শরীরের দুটি কিডনি নষ্ট হয়ে গিয়েছে, প্রতিনিয়ত খরচ হচ্ছে হাজার হাজার টাকা। অবশেষে অসুস্থ যুবকের পাশে দাঁড়ালেন পঞ্চায়েত সমিতির সভাপতি। পঞ্চায়েত সমিতির সভাপতি নিজের থেকে পাশাপাশি নিজে উদ্যোগ নিয়ে একাধিক মানুষের সহযোগিতায় 2,25,000 টাকা সাহায্য তুলে দিলেন ওই অসুস্থ যুবকের হাতে। পশ্চিম মেদিনীপুর জেলা আর এই জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের মল্লেশ্বরপুর গ্রামের বাসিন্দা দেবাশিস রানা। দীর্ঘদিন ধরেই তার দুটি কিডনি বিকল। দিন আনা দিন খাওয়া পরিবারে যুবকের এই চিকিৎসার জন্য খরচ হচ্ছে প্রতি সপ্তাহে হাজার হাজার টাকা। তাছাড়া ওষুধ কিনতে হচ্ছে প্রচুর টাকার। অবশেষে সেই যুবকের পাশে দাঁড়ালেন চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষ। অলোক ঘোষ উদ্যোগ নিয়ে একাধিক মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা, পাশাপাশি নিজের 46,000 টাকা, মোট 2,25,000 টাকা এই অসুস্থ দেবাশিসের হাতে তুলে দিয়েছেন।
সবই নিয়ে হচ্ছে, কিন্তু মেন এই তো বড় খরচা, খরচা তো অনেক একে মেন হচ্ছে কি, আমি তো বাবার মানে এই কিডনি পেশেন্টটা মারা গিয়েছে। মানে
আজকে আমি যে চেকটা পেয়েছি আমার চিকিৎসার জন্য, আমার 18 সাল থেকে আমার কিডনি প্রবলেম, আমার ডায়ালিসিস হয়। তো এত খরচ, যে খরচটা আমার পক্ষে অসম্ভব ব্যাপার। তো আমি অনেকের কাছে গিয়েছিলাম, আমি অনেককেই বলেছিলাম যে আর্থিক সাহায্যের জন্য, চিকিৎসার জন্য, কিন্তু কোথাও সাড়া মেলেনি। তারপরে পঞ্চায়েত সমিতি সভাপতির কাছে গেলাম, আমাদের অলোকদা, ওনার কাছে যাওয়ার পর ওনাকে আমি বললাম আমার সমস্ত ব্যাপারটা, চিকিৎসার জন্য অতিরিক্ত খরচ, যে খরচটা আমার পক্ষে অসম্ভব ব্যাপার। ও সব শোনার পর বলল, ঠিক আছে, দেখছি কী করা যায়। তো আমাকে হঠাৎ করে একদিন ফোন করলো যে সভাপতি তার উদ্যোগ নিয়ে সে 2,25,000 টাকা আমাকে তুলে দিয়েছে। আজকে 2 লক্ষ টাকা দিয়েছে, আর 25,000 টাকাটা আমার একটা অ্যাকাউন্টে ঢুকেছিল।
কতটা উপকার হবে?
আমার অনেকটাই উপকার, যে উপকারটা হবে সেটা আমার, আমি যে টাকাটা পেয়ে আমার যে উপকারটা হয়েছে, আমার অনেকটাই উপকার, যেটা আমার বলার মতো নয়। যে অনেকের কাছে গেলাম, এই উদ্যোগটা কেউ নেয়নি, সেটা পঞ্চায়েত সমিতির অলোকদা সে উপকারটা আমার করেছে।
সরকারিভাবে ডায়ালিসিস এটা হচ্ছে?
আমার, হ্যাঁ, সরকারিভাবে হচ্ছে। তারপরেও কিন্তু অনেক ওষুধ, ইঞ্জেকশন যেগুলো লাগে, সেগুলো আমাকে নিজেকে বিয়ার করতে হয়।
দুটো কিডনি সমস্যা?
হ্যাঁ, দুটো কিডনি সমস্যা।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস রানা।
লক্ষ টাকার চেক তুলে দিলেন দেবাশিস রানা নামে একটা ছেলেকে, বিষয়টা কি, কিভাবে সম্ভব হলো?
বিষয়টা হচ্ছে, আমি 2024-এর মাঝামাঝি ওই দেবাশিসবাবু আসেন আমার কাছে যে ওনার দুটি কিডনি ফেল এবং ওনার ডায়ালিসিস সহ বিভিন্ন যে চিকিৎসার খরচ সেটা উনি সামলে চলতে পারছেন না, সাহায্যের আবেদন করে। তো আমি ওর আবেদন শোনার পর ওনাকে একদিন ডাকি, ডেকে আমার পরিবারের সাথে আলোচনা করি। আমার ভাই, চার ভাই, আমরা তিন ভাই আমরা আজকের দিনে আছি, এক ভাই মারা গেছে। আলোচনা করে একটা সিদ্ধান্ত নিই আমরা যে আমাদের যে ফ্যামিলি একটা বিজনেস আছে, সেই বিজনেসের গ্রুপে আমরা আবেদন করি। সে আবেদনের পরিপ্রেক্ষিতে আলু ভাবনা নিয়ে একটি গ্রুপ আছে, যারা 1,54,000, তারা ছোট বড় সব ব্যবসায়ী মিলে সহযোগিতা করে উনি আমার অ্যাকাউন্টে পাঠান এবং ওনার ডাইরেক্ট ওনার অ্যাকাউন্টেই আমার লোকাল কিছু ব্যবসায়ী বা নানা বন্ধুবান্ধব দাদার এইরকম সহ ওনাকে 24,500 ওনার অ্যাকাউন্টে দেওয়া হয় এবং আমার ফ্যামিলি ওনাকে অ্যাপ্রক্স 55,000-এর মতো দিয়ে আজকে 2 লাখের চেকটি প্রদান করা হলো।
কতটা ভালো লাগছে?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমরা চলি, তো ওনার পাশে দাঁড়াতে পেরে আমি নিজেকে খুবই গর্বিত অনুভব মনে করছি এবং আগামী দিনে ওনাকে আরও সহযোগিতার আশ্বস্ত করছি। তাছাড়াও উনি আজকের দিনে যে ডায়ালিসিস করছেন সেটাও মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমেই উনি ডায়ালিসিস আজকের দিনে করছেন।